শুরু করার আগে তোমাদের জন্য টেক্সট বুক নিয়ে এসছে হ্যাপি আওয়ার সিল, যেখানে তোমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো পরীক্ষার কিন্তু মক টেস্ট দিতে পারবে। টেক্সট বুক কিন্তু ভারতবর্ষের 1 নম্বর মক টেস্ট অ্যাপ এবং এখানে কিন্তু দুরকম জিনিস রয়েছে, একটা তোমরা দেখতে পারবে টেক্সট বুক পাস আর একটা হচ্ছে টেক্সট বুক পাস প্রো। দেখো, টেক্সট বুক পাস হচ্ছে যদি তোমরা কোনো একটা পার্টিকুলার এক্সামকে সিলেক্ট করো, মনে করো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল food SI, সেই পরীক্ষাটা তোমরা সিলেক্ট করলে এই যে টেক্সট বুকের মাধ্যমে, যেটা 499 টাকা, কিন্তু এখন সেলের মাধ্যমে তোমরা 307 টাকা পাবে এবং তার উপর আরও 12% ছাড় পেয়ে যাবে। GK Mania যে ইউজ যে কুপন কোডের অপশানটা আসবে সেখানে GK Mania লিখে দিলে আরও 12% ছাড় পাবে। এখানে তোমরা ওই পার্টিকুলার পরীক্ষাটা কিন্তু দিতে পারবে। আর যদি তোমরা মনে করো যে টেক্সট বুক পাস প্রো নেবো, তাহলে কিন্তু 699 টাকাটা এখন বর্তমান দাম হচ্ছে 439 টাকা এবং তার উপর আরও 12% ছাড় পেয়ে যাবে যদি GK Mania coupon code use করো। এবং এই যে পাস প্রোর মাধ্যমে, ইয়ারলি পাস প্রোর মাধ্যমে তোমরা শুধু মনে করো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ফুড এসআইয়ের জন্য সিলেক্ট করলে তা না, তোমরা সব রকম পরীক্ষা সেই টেক্সট বুক অ্যাপের মধ্যে যা পরীক্ষার মক টেস্ট আছে তোমরা প্রত্যেক কটা দিতে পারবে। অর্থাৎ মনে করো তোমরা যে আপকামিং রেলের পরীক্ষা আসছে, আমরা এক বছর ধরে তো রেলেও তো দিতে হবে, তো রেলের পরীক্ষার জন্য কিন্তু তোমরা পেয়ে যাবে এবং পশ্চিমবঙ্গের যে food SI clerkship ওগুলোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখানে। এবং নিচে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে যাও তোমরা এবং অবশ্যই যদি ইউজ কুপন কোডে তোমরা GK Mania লেখো তাহলে কিন্তু আরও 12% তোমরা ছাড় কিন্তু পেয়ে যাবে।
চলো দেখে নেবো প্রশ্ন। প্রথম প্রশ্ন আজকে আমাদের দেখতে পাচ্ছ যে নীল দর্পণ এর রচয়িতাকে। বহু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অনেক পরীক্ষায় এই প্রশ্নটা আসে। রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ না বিপিনচন্দ্র পাল? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, দীনবন্ধু মিত্র কিন্তু এই নীল দর্পণ নাটকটি রচনা করেছিল। এটা নীল চাষিদের দুর্দশা নিয়ে এই যে নাটকটি লেখা হয়েছিল এবং এই যে নাটকটি এর কিন্তু ইংলিশে অনুবাদ করেছিল মাইকেল মধুসূদন দত্ত, এটাও কিন্তু জেনে রাখো। নেক্সট 2 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতাকে? এটা নিয়ে বহু কিন্তু কনফিউশন থাকে অনেকের মধ্যে। যাই হোক, চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, সুভাষচন্দ্র বোস, রাসবিহারী বোস, শাহনাজ খান না ক্যাপ্টেন মোহন সিং। উত্তরটা হবে কি? উত্তরটা হবে অপশান ডি, ক্যাপ্টেন মোহন সিং। অনেকে কিন্তু সুভাষচন্দ্র বোস করে, কিন্তু এটা কিন্তু ক্যাপ্টেন মোহন সিং হবে, কারণ 1942 সালে ক্যাপ্টেন মোহন সিং কিন্তু এই আজাদ হিন্দ ফৌজ বা INA প্রতিষ্ঠা করেছিল এবং পরবর্তীকালে অর্থাৎ 1943 সালে কিন্তু রাসবিহারী বোস এর যে দায়িত্ব সুভাষচন্দ্রের হাতে সমর্পণ করেছিল। দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আজাদ হিন্দ ফৌজের যে ছবিটা। আচ্ছা, নেক্সট 3 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? অর্থাৎ বাংলা লেখা হয়েছিল, ঠিক আছে, বাংলা ভাষা ছিল সেখানে। তো চারটে অপশান, সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর না তত্ত্ববোধিনী পত্রিকা। উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশান এ, সমাচার দর্পণ, যেটা 1818 সালে ব্যাপটিস্ট মিশন থেকে কিন্তু এটা যে রিলিজ করা হতো এবং এটাই কিন্তু বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র ছিল। আর যদি বলে ভারতবর্ষের প্রথম সংবাদপত্রের নাম কি, সেটা হচ্ছে 1780 সালে জেমস অগাস্ট হিকি তিনি যে সম্পাদনা করেছিল সেটা হচ্ছে বেঙ্গলি গেজেট, ঠিক আছে। এই জেমস অগাস্ট হিকি ইনি একজন কিন্তু আইরিশ ব্যক্তি ছিলেন। নেক্সট 4 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির দ্বারা সেটি হলো ব্যারোমিটার, হাইড্রোমিটার, পলিগ্রাফ না সিসমোগ্রাফ? বহু পরীক্ষা প্রশ্নটা আসে, উত্তরটা হবে অপশন ডি, সিসমোগ্রাফ। 5 নম্বর প্রশ্ন, ব্যাসল্ট শিলায় গঠিত মাটির রং কী? ব্যাসল্ট শিলা গঠিত মাটির রং কী? লাল, হলুদ, সাদা না কালো? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, কালো। আচ্ছা, এখান থেকে তাহলে একটু জেনে নিই। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মাটির রং যখন লাল হবে তখন কিন্তু যে প্যারেন্টস যে রকটা সেটা হচ্ছে ক্রিস্টালাইন এবং মেটামরফিক রক, ঠিক আছে, যেটা গ্রানাইট, নিস, কোয়ার্টজাইট, ফেলসপার এগুলো হয়। আর যদি হলুদ হয় মাটির রং তাহলে কিন্তু hydrated form of red soil, অর্থাৎ যে লৌহ মৃত্তিকা বা লাল মৃত্তিকা যেটা আমরা বলি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ ব্ল্যাক, এটা হচ্ছে ইগনাস রক যেটা ব্যাসাল্ট, ঠিক আছে, যেটা হলো উত্তর। আচ্ছা, নেক্সট 6 নম্বর প্রশ্ন, ভারতের কোন হ্রদের জল সর্বাপেক্ষা লবণাক্ত? সম্বর হ্রদ, চিল্কা হ্রদ, উলার হ্রদ না পেরিয়ার হ্রদ? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, সম্বর হ্রদ। এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে রাজস্থানে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে তোমরা জেনে রাখো যে দেখো ভারতবর্ষে এটা কিন্তু সর্বাপেক্ষা যে বৃহত্তম লবণাক্ত হ্রদ হলে কিন্তু সম্বর হ্রদ হবে, ঠিক আছে। আর যদি বলে যে ফ্রেশ ওয়াটার লেক বা যে কি বলবো এটা মিষ্টি জলের হ্রদ, সেটা হচ্ছে উলার লেক। কী হবে? উলার লেক, যেটা জম্মু কাশ্মীরে অবস্থিত। কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ 7 নম্বর, ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির যে চেয়ারম্যান কে ছিলেন? তোমরা জানো যে ভারতবর্ষে যখন সংবিধান রচনা হচ্ছিল তখন কিন্তু বেশ কয়েকটি কমিটি তৈরি করা হয়েছিল, যার ভিডিও আমরা অলরেডি দিয়ে রেখেছি, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। এই কমিটির চেয়ারম্যান কে ছিল? Sardar Patel, doctor B R Ambedkar, K Munshi আর পণ্ডিত জওহরলাল নেহরু। উত্তরটা হবে কি? উত্তরটা হবে অপশন ডি, ভারতবর্ষের প্রথম প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু কিন্তু ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির চেয়ারম্যান ছিলেন। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ধারণা প্রথম প্রস্তাবিত হয়? Option A Rajagopalachari, option B Sarat Basu, option C Motilal Nehru না অপশন ডি শ্যামাপ্রসাদ মুখার্জি। উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি মতিলাল নেহরু। 9 নম্বর প্রশ্ন, জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস কবে পালন করা হয়? 20শে মে, 21শে মে, 22শে মে না 23শে মে? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি 21শে মে। দেখো হঠাৎ 21শে মে জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস পালন করা হলো কেন? কারণ এই দিন কিন্তু ভারতবর্ষের যে প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন কি রাজীব গান্ধী, রাজীব গান্ধীকে হত্যা করা হয়েছিল এবং সেই দিন থেকে কিন্তু এই দিনটা পালন করা হচ্ছে জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস। 10 নম্বর প্রশ্ন, ভারতের যে 1 টাকার কাগজি মুদ্রা থাকে সেই মুদ্রার যোগান দেয় কারা? ভারত সরকারের অর্থমন্ত্রক, ভারতীয় রিজার্ভ ব্যাংক, ভারতীয় স্টেট ব্যাংক না এগুলির কোনোটিই নয়? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, ভারতের অর্থমন্ত্রক। দেখো আমরা প্রত্যেকে জানি যে রিজার্ভ ব্যাংক কিন্তু করে, কিন্তু না, শুধুমাত্র 1 টাকার যে নোটটা রয়েছে সেটাই কিন্তু ভারতের অর্থমন্ত্রক এটা কিন্তু যোগান দেয়, বাদ বাকি যে কোনো নোট এবং কয়েন কিন্তু সেটা রিজার্ভ ব্যাংক দেয়, ঠিক আছে। এবং এখানে তোমরা জেনে রাখো যে এখানে আরেকটা প্রশ্ন আসে যে 1 টাকার মুদ্রায় কার সই থাকে, সেটা হচ্ছে ভারতের যে অর্থ মন্ত্রকের কিন্তু সই থাকে। আর বাদ বাকি নোটে কিন্তু কার সই থাকে, বাদ বাকি নোটে রিজার্ভ ব্যাংকের গভর্নরের সই থাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দেখো 1 টাকার নোট, ঠিক আছে, এখানে দেখো যে ফাইন্যান্স অর্থ যে সেক্রেটারি থাকে আমাদের, সে তার সই কিন্তু থাকে এখানে, ঠিক আছে, 1 টাকার নোটে, আর বাদ বাকিতে গভর্নরের সই থাকে। নেক্সট 12 নম্বর প্রশ্ন, কে জহব্রত পালন করেছিলেন? রানী পদ্মিনী, রানী রুক্মিণী, যোধাবাই না রাজিয়া সুলতানা? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, রানী পদ্মিনী। আমরা কিন্তু এই ঘটনাটা প্রত্যেকেই জানি, যে পদ্মাবত যে সিনেমাটা যারা দেখেছে বা অনেকেই বইয়ে পড়েছে, তো আলাউদ্দিন খলজি যখন আক্রমণ করেছিল এই দুর্গ, তখন কিন্তু শুধু রানী পদ্মিনী না, সেখানকার যত মহিলা ছিল সবাই কিন্তু এই জহব্রত পালন করেছিল, যেটা আগুনে ঝাঁপ দিয়ে নিজেদের মৃত্যুবরণ করা। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, পুরাণের সংখ্যা কটা? 16টি, 17টি, 18টি না 20টি? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, 18খানা পুরাণ রয়েছে টোটাল, ঠিক আছে। নেক্সট 14 নম্বর প্রশ্ন, নিচের কোন নদীটি পূর্ব দিকে প্রবাহিত নয়, অর্থাৎ পূর্ব দিকে প্রবাহিত হয় না, ঠিক আছে? নর্মদা, কৃষ্ণা, মহানদী না কাবেরী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, নর্মদা। কারণ কি, নর্মদা এরকম জায়গায় মধ্যপ্রদেশের অমরকণ্টক রয়েছে, এই অমরকণ্টক থেকে প্রবাহিত হয়ে এই দিকে গেছে, অর্থাৎ আমরা যদি এটাকে ইস্ট ধরি, এটাকে ওয়েস্ট ধরি, এটাকে নর্থ, এটাকে সাউথ ধরি, অর্থাৎ এরকম জায়গা থেকে তৈরি হয়ে কোথায় গেছে? ওয়েস্টের দিকে, অর্থাৎ পশ্চিম দিকে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে পড়েছে। তো এটাই কিন্তু পশ্চিম দিকে প্রবাহিত নদী। আর বাদবাকি দেখতে পাচ্ছ কৃষ্ণা, মহানদী, কাবেরী, এগুলো সব পূর্ব দিকে গিয়ে পতিত হয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরে গিয়ে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 15 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ইংরেজি কবিতার জনক কাকে বলা হয়, ঠিক আছে, অর্থাৎ father of English poetry, Milton, Chaucer, Wordsworth না চার্লস ডিকেনসন? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, চৌসার। নেক্সট হচ্ছে জুলিয়াস সিজার এর রচয়িতা কি? এই প্রশ্নটা কিন্তু অনেক পরীক্ষা এসেছে, বিশেষ করে এসএসসির পরীক্ষায় বহুত আসে এই প্রশ্নটা, ঠিক আছে, অনেকবার। তো নেক্সট হচ্ছে দেখতে পাচ্ছ চারটে option, Romain Rolland, Adam Smith, Stephen Hawkins না উইলিয়াম শেক্সপিয়ার? উত্তরটা হবে option D, William Shakespeare. William শেক্সপিয়ারের লেখা জুলিয়াস সিজার বইটা দেখতে পাচ্ছ তোমরা। নেক্সট 17 নম্বর প্রশ্ন, পল্লী সমাজ এই রচয়িতা কি? রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। উত্তরটা হবে অপশন ডি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, লেখা হচ্ছে পল্লী সমাজ। 18 নম্বর প্রশ্ন যে ইংল্যান্ডে নিচের কোন দুটি খেলার জন্মস্থান? রাগবি ও ফুটবল, হকি ও কাবাডি, ক্রিকেট ও ফুটবল না টেনিস ও ক্রিকেট? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, ক্রিকেট ও ফুটবল। আমরা কিন্তু অনেকে জানি যে ক্রিকেট খেলার জন্ম ইংল্যান্ডে, কিন্তু এইটা জানি না যে ফুটবল খেলারও কিন্তু জন্ম ইংল্যান্ডেই, ঠিক আছে।
19 নম্বর প্রশ্ন, রাশিয়াতে যে বলশেভিক বিপ্লব হয়েছিল অর্থাৎ রাশিয়ান যে রিভলিউশন সেটা কত সালে হয়েছিল? 1925, 1919 না 1921 না 1917? এই প্রশ্নটা কিন্তু WCS mains এসেছিল। উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, 1917 সালে। 20 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে কে ইমপিচমেন্ট করতে পারে? দেখো ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায় যে সংবিধান যদি অবমাননার দায় কিন্তু ইমপিচমেন্ট করা যায়, ঠিক আছে। তো কারা করতে পারে? বিশেষ ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্ট, কেন্দ্রীয় মন্ত্রিসভা না সংসদ? উত্তরটা হবে অপশন ডি, সংসদ বা পার্লামেন্ট কিন্তু এই ক্ষমতাটা রয়েছে, ঠিক আছে। প্রশ্ন আজকে আমাদের যে গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করে অর্থাৎ বোধি লাভ করে, ঠিক আছে, যে জ্ঞান লাভ করে, সেটা হচ্ছে এ হচ্ছে লুম্বিনী, বি পাটনা, এটা পাটনা হবে, পাটনার হয়ে গেছে। আচ্ছা, অপশন সি হচ্ছে কুশীনগর না অপশন ডি হচ্ছে বোধগয়া। উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, বোধগয়াতে। দেখো গৌতম বুদ্ধ এই একটা বোধি ট্রির নিচে কিন্তু যে নির্বাণ লাভ করেছিল সেটা হচ্ছে বোধগয়াতে, তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, এবং এটি কিন্তু বিহারে অবস্থিত। এটাও কিন্তু পরীক্ষায় দেয় যে বোধগয়া কোথায়, সেটা হচ্ছে বিহারে। এখানেই কিন্তু পরবর্তীকালে সম্রাট অশোক এখানে এসে একটা টেম্পল তৈরি করেছিল, ঠিক আছে। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ইবন বতুতা কার সময় ভারতে আসেন? এই প্রশ্নটা বহু পরীক্ষায় রিপিট হয়। Option A Muhammad bin Tughlaq, option B Ghiyasuddin Tughlaq, option C Jahangir না অপশন ডি শাহজাহান। উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, মোহাম্মদ বিন তুগলকের সময় ইবন বতুতা ভারতবর্ষে এসেছিলেন এবং তিনি মরক্কো থেকে কিন্তু ভারতে এসেছিলেন। তিনি এই মোহাম্মদ বিন তুগলকের সময় এসেছিলেন এবং মোহাম্মদ বিন তুঘলক কিন্তু তাকে যে তার রাজসভায় একটা পদে নিয়োগ করেছিলেন এবং 7 বছর কিন্তু তিনি সেখানে ছিলেন। নেক্সট 3 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেছিলেন? 500 খ্রিস্টপূর্ব, 470 খ্রিস্টপূর্ব, 508 খ্রিস্টপূর্ব না 563 খ্রিস্টপূর্ব? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, 563 খ্রিস্টপূর্ব। অনেকে কিন্তু মতান্তরে এটাকে 566 খ্রিস্টপূর্ব কিন্তু বলা হয়। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? নেপালের কপিলাবস্তুতে। এটাও কিন্তু ক্লার্কশিপে এসেছিল। নেক্সট দেখতে পাচ্ছি প্রশ্ন কি আছে 4 নম্বর, যে বায়ুমণ্ডলের সর্বপ্রধান গ্যাসীয় উপাদান কি, অর্থাৎ সবথেকে বেশি কোন গ্যাসীয় উপাদান থাকে? হাইড্রোজেন, হিলিয়াম, নাইট্রোজেন না অক্সিজেন? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, নাইট্রোজেন। অনেক সময় কিন্তু এরকম N2 হিসেবেও দিতে পারে। তো নাইট্রোজেনের পরিমাণ কিন্তু সবথেকে বেশি। আমরা দেখে নেবো একবার এক ঝলকে কী কী আছে। দেখো বায়ুমণ্ডলে কিন্তু প্রচুর গ্যাস রয়েছে, তার মধ্যে নাইট্রোজেন রয়েছে, অক্সিজেন রয়েছে, বিভিন্ন নোবেল গ্যাস রয়েছে, এখানে আর্গন রয়েছে, কার্বন ডাই অক্সাইড রয়েছে এবং ওয়াটার ভেপার রয়েছে। এবং এখানে কিন্তু সবথেকে বেশি দেখতে পাচ্ছ নাইট্রোজেন, যেটা হচ্ছে 78%। তারপর অক্সিজেন আছে 20.9, তারপর দেখতে পাচ্ছ এখানে কি আছে কার্বন ডাইঅক্সাইড 0.03%, আর্গন আছে 0.90%, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট 5 নম্বর প্রশ্ন, আয়ন শব্দের অর্থ কী? বাণিজ্য, উপকূল, পথ না বায়ু? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, আয়ন শব্দের অর্থ হচ্ছে পথ, ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান কত? 90 ডিগ্রি, 185 ডিগ্রি, 360 ডিগ্রি না 180 ডিগ্রি? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান হচ্ছে 180 ডিগ্রি আর অক্ষাংশের সর্বোচ্চ মান হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে অক্ষাংশ, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ 7 নম্বর, যে ভারতের সংবিধানে যেদিন ভারতের সংবিধান যেদিন গৃহীত হয়েছিল অর্থাৎ অ্যাডপ্ট করা হয়েছিল সেই দিনটি হলো 26শে নভেম্বর 1949, 26শে জানুয়ারি 1949, 26শে জানুয়ারি 1950 না 26শে নভেম্বর 1950? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, 26শে নভেম্বর 1949 সালে ভারতবর্ষের যে সংবিধান গৃহীত হয়েছিল এবং এই 26শে নভেম্বর দিনটিকে কিন্তু কি পালন করা হয়? সংবিধান দিবস, ঠিক আছে, বা ল ডে হিসেবে কিন্তু পালন করা হয়, ঠিক আছে। তো এটা কিন্তু গৃহীত হয়েছিল আর কার্যকরী হয়েছিল 26শে জানুয়ারি 1950, দুটোই পরীক্ষা আসে। 8 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতীয় লোকসভায় মোট কতজন নির্বাচিত সদস্য রয়েছেন? 555, এই 552, 550, 545 না 543? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, 543 জন কিন্তু বর্তমানে যে ভারতবর্ষের যে লোকসভায় রয়েছেন। তোমরা জানো এটা কিন্তু 545 এবং দুজন যে অ্যাংলো ইন্ডিয়ান ছিল আগে, অর্থাৎ আগে কিন্তু 545 ছিল, কিন্তু এখন কিন্তু তোমরা জানো যে এই দুজনকে কিন্তু তুলে দেওয়া হয়েছে, সেটা কিন্তু পরীক্ষা আসতে পারে। দেখো, জেনে রাখো যে 1952 থেকে 2020 সাল পর্যন্ত কিন্তু দুজন যে মেম্বার অ্যাংলো ইন্ডিয়ান মেম্বারকে কিন্তু আমাদের যে প্রেসিডেন্ট নমিনেট করতে পারতেন, কিন্তু 2020 সালে কিন্তু জানুয়ারি মাস থেকে 104তম কনস্টিটিউশনাল যে অ্যামেন্ডমেন্ট বা সংবিধান সংশোধনের মাধ্যমে, যেটা 2019-এর অ্যাক্ট অনুযায়ী লোকসভা থেকে এই দুজন যে নির্বাচন করতে পারতো, নমিনেট করতে পারতো, সেটা কিন্তু তুলে দিল, ঠিক আছে, অ্যাবলিশ করে দেওয়া হলো। তার ফলে কিন্তু যে আগে কিন্তু সিট ক্যাপাসিটি ছিল 552 এবং এখন কিন্তু সেটা 550 হয়ে গেল। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভারতের সংবিধানে কোন ধারায় অবশিষ্ট ক্ষমতা পার্লামেন্টকে দেওয়া হয়েছে? 248, 249, 250 না 251? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, 248 নম্বর ধারায়। দেখো তোমরা জানো যে তিনটে লিস্ট আছে, একটা হচ্ছে ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট এবং কনকারেন্ট লিস্ট। সেন্ট্রাল গভর্নমেন্টের বেশ কিছু বিষয় ইউনিয়ন লিস্টের মধ্যে পড়ে এবং স্টেট গভর্নমেন্টের যে বিষয়গুলো রাজ্য লিস্ট তালিকা বা স্টেট লিস্টের মধ্যে পড়ে, এবং বোথ অর্থাৎ যেমন শিক্ষা সেটা কনকারেন্ট লিস্টে পড়ে বা যুগ্ম তালিকা, যেটা দুজনেরই কিন্তু একটা পাওয়ার থাকে। তো কিছু কিছু পাওয়ার এমন রয়েছে যেগুলো কনকারেন্ট লিস্টেও নেই, স্টেট লিস্টে নেই, সেই পাওয়ারগুলো কিন্তু কেন্দ্র ভোগ করে, ঠিক আছে। অর্থাৎ কেন্দ্র কিন্তু 248 নম্বর ধারা অনুযায়ী সেই যে কোনো বিষয়ে কিন্তু তার ক্ষমতা প্রদান করতে পারে। নেক্সট 11 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? Central Bank of India, State Bank of India, Reserve Bank of India না ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক? উত্তরটা কী হবে? উত্তরটা হবে option C, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা RBI হচ্ছে ভারতবর্ষের যে কেন্দ্রীয় ব্যাংক, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 12 নম্বর কি বলছে যে ওপেক এর ফুল ফর্ম কি? Organisation of Petroleum Exporting Countries, Organisation of Power and Energy Control, next হচ্ছে Overseas Petroleum Export Corporation, option D হচ্ছে Organisation of Political and Economic Cooperation. উত্তরটা কী হবে? উত্তরটা হবে option A, Organisation of Petroleum Exporting Country, OPEC. এই ওপেকের হেডকোয়ার্টার কোথায় আছে? সেটা হচ্ছে ভিয়েনা, যেটা অস্ট্রিয়াতে অবস্থিত। এই ওপেকের মধ্যে কিন্তু 13খানা কান্ট্রি কিন্তু বর্তমানে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? বহু পরীক্ষায় এই প্রশ্নটা আসে। 5 জুন, 9 জুন, 11 জুন না 13 জুন? উত্তরটা কী হবে? অপশন এ, 5ই জুন কিন্তু বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। 14 নম্বর প্রশ্ন যে ভার বা ওজন পরিমাপ করা হয় কিসের সাহায্যে? সাধারণ তুলা দিয়ে, স্প্রিং তুলা দিয়ে, কোনোটিই নয়, না দাঁড়িপাল্লা দিয়ে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, স্প্রিং তুলা দিয়ে কিন্তু ওজন পরিমাপ করা হয়, আর সাধারণ তুলা দিয়ে হচ্ছে ভর মাপা হয়। 15 নম্বর প্রশ্ন, গোবর গ্যাসে আছে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ইথিলিন না প্রোপেন? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, মিথেন কিন্তু গোবর গ্যাসে রয়েছে, ঠিক আছে। মিথেনের সংকেত কি? CH4। এছাড়া এর সাথে কিন্তু কিছু পরিমাণ কার্বন ডাইঅক্সাইডও থাকে, কিন্তু মেন কিন্তু মিথেন থাকে, তার জন্য এখানে মিথেন অ্যান্সার। নেক্সট দেখতে পাচ্ছ 16 নম্বর প্রশ্ন যে রেডিয়াম কে আবিষ্কার করেন? Madam Curie, Dalton, madam Joliot না ম্যাডাম মন্টেসরি? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, ম্যাডাম কুরি। দেখো এই রেডিয়াম কিন্তু শুধু ম্যাডাম কুরি আবিষ্কার করেনি, ম্যাডাম কুরি ছাড়াও কিন্তু পিয়ের কুরিও কিন্তু আবিষ্কার করেছিলেন দুজন মিলে, ঠিক আছে। তো যাই হোক, এই ম্যাডাম কুরি বা মেরি কুরি কিন্তু যে এই জিনিসটা আবিষ্কারের জন্য শুধু তিনি নয়, তার যে হাজব্যান্ড ছিলেন পিয়ের কুরি এবং হেনরি বেকেরেল, তিনজনকে কিন্তু ফিজিক্সে 1903 সালে কিন্তু কী দেওয়া হয়েছিল? নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। এছাড়াও ম্যারি কুরি কিন্তু আরও একটি নোবেল পেয়েছিলেন পরবর্তীকালে, অর্থাৎ 1911 সালে কেমিস্ট্রিতে। তো ম্যারি কুরি প্রথম মহিলা যিনি যে দুটো বিষয়ের নোবেল পেয়েছিলেন এবং প্রথম মহিলা হিসেবে কিন্তু তিনি নোবেল পান। আচ্ছা, নেক্সট 17 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, প্যারাডাইস লস্ট কার লেখা? Dickens, Thomas Hardy, Charles Darwin না জন মিল্টন? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, জন মিল্টন। তোমরা বইটা দেখতে পাচ্ছ প্যারাডাইস লস্ট, বিখ্যাত বুক কিন্তু এটা জন মিল্টনের লেখা। 18 নম্বর প্রশ্ন, ডেভিস কাপ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, টেনিস, ক্রিকেট না গলফ? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, টেনিস খেলার সঙ্গে ডেভিস যে কাপ খেলাটা যুক্ত, এটা মেন টেনিস খেলা এবং এটাকে টেনিসের ওয়ার্ল্ড কাপও অনেকে বলে থাকে এবং ডোয়াইট ডেভিসের নাম অনুসারে এই কাপটি নাম হয়েছে। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ আচ্ছা, 19 নম্বর প্রশ্ন কি বলছে যে ভারতবর্ষে বার্ষিক পরিকল্পনা কবে হয়েছিল? 1969 থেকে 1971, 1966 থেকে 1969, 1968 থেকে 1970, না এগুলোর কোনোটিই নয়। উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, 1966 থেকে 1969। দেখো ভারতবর্ষে যখন 1903 যে প্ল্যানটা হয়েছিল 1966 সালে, সেইটা কিন্তু সেরকম সাকসেস পায়নি, ঠিক আছে, সফল হয়নি। তার জন্য কিন্তু সেই সময় প্ল্যান হলিডে করা হয়েছিল এবং সেই সময় তিনখানা যে প্ল্যান নেওয়া হয়েছিল যেটাকে বার্ষিক পরিকল্পনা বলছে, একটা হচ্ছে 1966 থেকে 67, পরেরটা হচ্ছে 67 থেকে 68, তারপর হচ্ছে 68 থেকে 69, অর্থাৎ 3 বছরের এই প্ল্যানটা নেওয়া হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 20 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে তাজ উল মাসির কে রচনা করেন? পায়েজ ইয়াহিয়া বিন আহমদ, হাসান নিজামি না শামস ই সিরাজ? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, হাসান নিজামি তাজ উল মাসির রচনা করেছিলেন এবং এটি তুর্কি ভাষায় লিখেছিলেন তিনি, ঠিক আছে। এবং এইখানে কার সম্পর্কে আমরা জানতে পারি? এখানে কিন্তু ম্যাক্সিমাম যেটা কুতুবুদ্দিন আইবক যে ছিল সুলতানি যুগের, যা সুলতান সাম্রাজ্য যিনি প্রতিষ্ঠা করেছিলেন কুতুবুদ্দিন আইবক, এবং ইলতুৎমিশের সম্পর্কে এই গ্রন্থ থেকে আমরা জানতে পারি। তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্ন যে মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল এবং পরবর্তী যে প্রশ্ন কোন সুলতান বাজার দর নিয়ন্ত্রণ করেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।